এবারে নির্বাচনে দেখছি বিজেপির মিথ্যে কথা বলার সংখ্যা আরো বেশি বেড়ে গেছে। কাগজে বিজ্ঞাপন দিয়ে যে ছবিগুলো দেখাচ্ছে সেগুলোও অরিজিনাল ছবি নয়। দ্বিতীয়ত, প্রত্যেকটা মিথ্যে কথার বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। তৃতীয়ত, মনে রাখবেন, গাড়ি গাড়ি টাকা আর কাড়ি কাড়ি টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা হচ্ছে। কিছুক্ষণ আগেও আমি দেখলাম দাসপুরে একটা গাড়িতে চব্বিশ লক্ষ টাকা সবাই গুনতে পেরেছে, এখনো টাকা গোনার কাজ চলছে। একশো দিনের কাজে আপনাদের মনে আছে মানুষকে তিন বছর টাকা দেয়নি। যারা মাথায় মুটে মাথায় করে ইট নিয়ে যায়, মাটি নিয়ে যায়, রাস্তা পরিষ্কার করে, রাস্তা তৈরি করে, ব্রিজ তৈরি করে, বাঁধ ভেঙে গেলে বাঁধ তৈরি করে, তাদের জন্য দিল্লির গভর্নমেন্টের কাছে এক পয়সা নেই। কাজ করিয়ে, এটা দিল্লির কাজ, কাজ করিয়ে একশো দিনের টাকা দিল না আমার উনষাট লক্ষ পরিবারকে একশো দিনের কাজে। আমরা বারবার বলা সত্ত্বেও দিল না, কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু তাদের টাকাটা তাদের পরিবারকে দিয়ে দিয়েছি। আমরা।